ভাই আপনার হাতে এগুলো কি ভাই?
এগুলো লেটুস, বিদেশি এক ধরনের সালাদ সবজি লেটুস।
লেটুস? আচ্ছা আচ্ছা, মানে আপনার এই জমিতে দেখছি এটা সব লেটুস, তাই তো?
জি, সবই লেটুস।
এগুলো কি সবজি না কি ভাই? এটা সালাদ সবজি, তাই তো?
এটা সালাদ সবজি। জি,
দেখি আপনার হাতে, দেখি কেমন লাগে দেখি।
এই
এটা তো থোকা থোকা, সব কি পাতা মতো?
জি, সবই পাতা, সম্পূর্ণটাই পাতা।
সবই পাতা না?
জি,
এটা কি খাওয়া খাওয়ার কি উপযোগী ভাই এটার?
এটা সম্পূর্ণই পাতা।
এই পাতা খাওয়া যায় না?
জি, পাতা সালাদ করে, জি সালাদ করে তারপর হচ্ছে সিদ্ধ করে ভর্তাও করে খাওয়া যাবে।
এ শুধু সালাতেই খাওয়া যায় তাই তো? ভাই আপনি এই যে লেটুস চাষ করছেন, এই যে আপনার এই জমিটাও চমৎকার সুন্দর লাগছে দেখতে এবং থোকা থোকা ফুলের মতন ফুটে রয়েছে, তা এই লেটুসটা আসলে চাষ করার নিয়মটা একটু বলবেন।
লেটুস এটা চাষ করার নিয়ম হচ্ছে, আমি এটা হচ্ছে পাইছি হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সার্বিক সহযোগিতায় কৃষি প্রণোদনায়।
আচ্ছা
ওনারা কিছু নিয়মকানুন বলে দিয়েছিল যে চাষের সময় সার মাটি দেওয়ার, সেই অনুযায়ী সারটা দিয়ে হচ্ছে ডাইরেক্ট আমি বীজ বপন করি।
আচ্ছা,
বীজ বপন করার পরে এখন মনে করেন যে বাষট্টি দিনই এই লেটুস বিক্রির উপযোগী হয়ে গেছে।
তো আপনি এই যে বীজ বপন করছেন, তো বিশেষ করে এই যে লাইন ধরে এভাবে বেড আকারে করছেন, এটা তো আসলে বীজ বপন করা খুব কঠিন কাজ।
আমি সুতা দিয়ে মেপে গাছ থেকে গাছের দূরত্ব আট ইঞ্চি, লাইন থেকে লাইন দূরত্ব বারো ইঞ্চি, এইভাবে পর্যায়ক্রমে সুতো দিয়ে বীজগুলো বপন করেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা দেখতেও তো অবিকল একদম ফুলের মতন, দেখি লেটুস পাতা না?
জি জি।
এটা দাম কেমন ভাই?
এখন বর্তমান যেহেতু আমাদের পল্লী অঞ্চল, তো এখানে তো বেশি দামে বিক্রি হয় না, তারপরেও পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এইভাবে বিক্রি হচ্ছে।
মানে এক পিস লেটুস, এই এক পিস এটা কি তিরিশ টাকা নাকি না এক কেজি?
জি জি, এক কেজি তিরিশ টাকা এইভাবে বিক্রি হচ্ছে।
ও মানে কেজি, তাই তো?
জি,
তো এটার ওজন তো অনেক কম, এটা তো চার পাঁচটা মিলে।
না, যখন আপনার মনে করেন যে এটা পরিপূর্ণ মনে করেন যে পঁচাশি দিন বয়স হবে, তখন দুইটাই এক কেজির বেশি হবে।
আচ্ছা, ও মানে পঁচাশি দিনে হারভেস্ট করতে হবে।
জি,
তো এটা আসলে রোপণের সঠিক সময় কখন এবং কোন জমিতে চাষ করলে ভালো হয় একটু বলবেন।
অক্টোবর থেকে জানুয়ারি পর্যন্ত রোপণ করা যায়।
আচ্ছা,
অধিকাংশ ক্ষেত্রে বেলে দোআঁশ মাটিতে ভালো হয়।
তো আপনার এখানে এই যে লেটুস দেখছি, এটা আসলে কতটুক জমির পরে করছেন ভাই?
আমার এটা দশ শতক।
মানে টোটাল আপনার এখানে দশ শতক জমির পরে, তাই তো?
জি,
আচ্ছা, তো দশ শতক জমিতে আপনি লেটুস চাষ করছেন, আপনার টোটাল কস্ট মানে খরচ কেমন গেছে ভাই?
যেহেতু এখানে তো খরচের একটা হিসাব নাই, বীজটাই সবচাইতে বেশি খরচ আর সার, কিন্তু এটা তো আমরা হচ্ছে মনে করেন যে কৃষি অফিস থেকে পাইছি, ওই জন্য সার বীজের কোনো খরচ নাই, সামান্য পরিচর্যার পরিচর্যার জন্য কিছুটা খরচ আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে লেটুস উঁচু করেন তো একটু দেখি। লেটুস দেখতে চমৎকার এবং খেতে কি স্বাদ আছে নাকি?
না বাজে স্বাদের?
না, খুব সুন্দর স্বাদ।
আপনি তো নিজে করছেন, এই জন্য তো স্বাদ বলবেই।
না, তার জন্যই না, যারা খেয়েছে তারাই জানে যে কেমন স্বাদ। আর সবচাইতে বেশি হচ্ছে পুষ্টিগুণ ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি।
আচ্ছা আচ্ছা, তো অন্য অন্য চাষের থেকে এই লেটুস চাষটা আসলে কেমন আয়, কেমন ব্যয় এবং কেমন পরিচর্যা, টোটাল এ টু জেড আপনি কিভাবে করলেন? এই যে জমিতে লেটুস দেখছি বেড আকারে, এটা আসলে টোটাল কিভাবে করলেন শুরু থেকে একটু বলবেন।
লেটুস বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের নিরাপদ উচ্চ মূল্যের সবজি উৎপাদন ও প্রদর্শনীর আওতায়। যেহেতু বাইরের দেশের বিদেশি সবজি এটা, এটা যদি আমাদের দেশে সেভাবে যদি চাষ করা যায় তাহলে একটা সম্ভাবনার দিক আছে। এটা উচ্চ মূল্যের, অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ। যদি আমরা সেভাবে সবাই মিলে চাষ করি তাহলে ভালোভাবে আর্থিক সচ্ছলতা আসবে। লেটুস অত্যন্ত দামি একটা সবজি। যদি প্রত্যেকেই কম বেশ দু পাঁচ শতক দশ শতক করে চাষ করে তাহলে বাজার মূল্য খুব ভালো পাওয়া যাবে।
আচ্ছা, তা আপনি এই যে লেটুস চাষ করলেন, তাই তো ভাই?
জি,
আপনার এই পর্যন্ত আনুমানিক যে খরচের হিসাবটা বললেন, তো চাহিদা কেমন দেখছেন বাজারে,
চাহিদা আমি মধ্যে এক চালান পাঠাইছি বেনাপোলে,
দাম কেমন বলছে?
দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা কেজি।
আচ্ছা, মানে এক কেজি লেটুসের দাম পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ, হ্যাঁ
এটার এই পাতাই খাওয়ার উপযোগী, তাই তো?
জি।
এর পাতাটাই স্বাদ খুব।
পাতা সম্পূর্ণ জি কাঁচা খাওয়া যাবে।
কাঁচা খাওয়া যায়? কই কাঁচা আপনি খান দিন, কাঁচা কেমন খাওয়া যায়? এই এমন সবজি আছে নাকি যে কাঁচা খাওয়া যায়?
না, অবশ্যই কাঁচা খাওয়া যাবে।
কই দেখি কাঁচা খান।
ঠিক আছে,
<laughs> লেটুসে তো ছাগলের মতন খেয়ে নিচ্ছেন,
হুম, কাঁচা খাওয়া যাবে।
এ তো পানের মতন খেলেন আপনি।
লেটুসটা সম্পূর্ণ সালাদ বাদেও যদি কাঁচাও খাওয়া যায়, খাওয়া হয় তো খুব ভালো স্বাদ আর অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ।
আচ্ছা আচ্ছা, দর্শক আসলে চাষি বলল যে উচ্চ মূল্যের একটি ফসল হলো এই লেটুস, আর শার্শা উপজেলার কৃষি প্রণোদনায় উচ্চ ফলনশীল বা উচ্চ মূল্যের চাষাবাদের মধ্যে এই লেটুসটি অন্যতম। তো আসলে যশোর জেলার শার্শা উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে সহযোগিতা নিয়েই এই লেটুস চাষ করছেন আমাদের ওহিদুজ্জামান, নাকি? এটা হলো শার্শা উপজেলার গোগা ইউনিয়ন এবং উপজেলা শার্শা, কৃষি ব্লক হলো আমলাই, তাই তো?
জি, গ্রামে সাপোর্ট।
আচ্ছা, বিশ শতক জমিতে চাষ করছেন ইসাপুর গ্রাম, এবং আপনি ভালো স্বপ্ন দেখছেন যে ভালো দাম পাবেন।
জি,
আচ্ছা, এখানেই লেখা আছে দেখেন যে নিরাপদ উচ্চ মূল্যের সবজি উৎপাদন প্রদর্শনী, দেখেন লেটুস, জাতের নাম গ্রিন র্যাপিড।
র্যাপিড।
দেখেন যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। ভাই, তা আপনার এই জমিতে তো আগাছায় ভরপুর।
আগাছায় ভরপুর। আমি আগাছাটা নিড়ানি দেইনি, তখন এ তোলার উপযুক্ত হয়ে গেছে, তুলে আমি এতে আবার করলা লাগাবো।
আচ্ছা, তো বৃষ্টিতে কোনো ক্ষতি হয়েছে কি?
না, বৃষ্টিতে কোনো ক্ষতি হয়নি।
পোকামাকড়ের আক্রমণ কেমন?
না, এতে কোনো পোকামাকড় আমি একবারই স্প্রে করেছি ইমিডাক্লোরোপিড শুধুমাত্র, তাছাড়া আর কোনো স্প্রে করিনি।
সার কেমন লাগে ভাই?
সার চাষে যে সারটা দিছি তারপরে একবার শুধুমাত্র ইউরিয়া সার উপরে প্রয়োগ করেছি একবার।
আচ্ছা, তাহলে আপনার এটা পঁচাশি দিনে আপনি হারভেস্ট করতে পারবেন এবং মানে কম সময় তিন মাসের মধ্যে আপনি বাজারে বিক্রি করে ফেলবেন।
হুম, জি, বাজারে চাহিদাও ভালো।
বাজারে চাহিদাও ভালো।
বাষট্টি দিনে আমি একবার হচ্ছে বাজারে পাঠাইছি, খুব চাহিদা আছে।
আচ্ছা দর্শক, আপনারা কে এই লেটুস পাতা দেখছেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটি একটু আমাদের কমেন্টে জানাবেন। আসলে শার্শা উপজেলার মাটিতে এখন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতা নিয়ে বিদেশি বিভিন্ন সবজির চাষাবাদ বা ফলের চাষাবাদ হচ্ছে, তারই একটি অংশধারা হিসেবে আমাদের যশোরে এই প্রথমবারে আমি এই লেটুসটা দেখছি। তো চাষি যেটি বলল যে ভালো একটা লাভজনক চাষ, এটা অল্প খরচ এবং অল্প সময়ে ভালো টাকা আয় করা সম্ভব। পোকামাকড়ের আক্রমণও কিন্তু খুব কম। দেখেন এই লেটুস গাছটা দেখতে কিন্তু একদম ফুলের মতো, দেখেন মনে হচ্ছে যে একটি তাজা ফুল এখানে ফুটে আছে। দেখেন দেখেন দেখতেই কিন্তু চমৎকার লাগছে এই লেটুসটা। অনেকে হয়তো বলবেন যে এটা আগে দেখেছেন, কিন্তু আমরা আসলে কিন্তু এটার সাথে খুব নতুনভাবে পরিচিত। ভাই, তো অন্য চাষিদের এই বিষয়টা নিয়ে আসলে কি বার্তা থাকবে আপনার?
যে সমস্ত অন্যান্য চাষি আছে তারা প্রত্যেক চাষিরাই যদি বিদেশি সবজি, বাইরের দেশের কিছু কিছু সবজি পরীক্ষামূলক চাষও করে, তাতে আমাদের জন্য অনেক লাভ হবে। যদি তারা তার সেটার যদি ভালো সাফল্য আনতে পারে, একসময় আমাদের সমস্ত এলাকাটা ওই সবজিতে পরিণত হবে। এর থেকে আমাদের পুষ্টির ঘাটতি পূরণ হবে, আবার আর্থিকভাবে সচ্ছলতা আসবে।
আচ্ছা, তো সেই লক্ষ্যে বা সেই আশা নিয়ে আপনি চাষ করছিলেন নাকি?
জি
তো আপনার জমিতে আগাছা দেখে আমার ভালো লাগলে না, এত আগাছা থাকলে জমির গাছের একটা গ্রোথ কমে যায়।
না, আগাছা আমি হচ্ছে নিড়ানি দিচ্ছি না, তার মানে আমি এটা হচ্ছে একবারে উঠাই দেবো, যে আমি রাখবো না, একবারে উঠাই দেবো। উঠাই দিয়ে আমি মনে করেন যেতে আবার হচ্ছে করলা লাগাবো। তার কারণ এ যদি রাখি তাহলে মনে করেন যে আবার হচ্ছে একশো বিশ দিন পর্যন্ত রাখা যাবে, কিন্তু রাখলে একটু সমস্যা হবে যে নিড়ান কারণে দিতে হবে।
আচ্ছা
আবার একবার মনে করেন যে এবার একটু পোকার আক্রমণ বেশি হবে, যেহেতু গরম পড়ে যাচ্ছে, শীতের ফসল তো গরম পড়ে গেলে একটু পোকা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।